শীতকালে এখান থেকে গরম পানি নিয়ে পানি খেতে পারবেন, গ্রীষ্মকালে আবার এখান থেকে আপনি ঠান্ডা পানি নিয়ে খেতে পারবেন। আর সব সময় এখান থেকে আপনি মানে টি ব্যাগ দিয়ে চা বানিয়ে খেতে পারবেন। এখানে 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি গরম হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট Water টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি এখন বর্তমানে অবস্থান করতেছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে ব্যস্ততম এলাকা গুলিস্তান, আর গুলিস্তানে বাইতুল মোকাররম ন্যাশনাল স্টেডিয়াম মার্কেটের সাথে বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়াম মার্কেটের বেস্ট Water টেকনোলজির দোকান থেকে। তা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে খুবই নান্দনিক কালারের খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ওয়াটার ফিল্টার মেশিন আজকে নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই মডেলের ভিতরে দুইটা ফিল্টার মেশিন আছে, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো আমরা আগে রেড কালারটা নিয়ে কথা বলি, তারপর ব্ল্যাক কালারের ব্যাপার আপনাদের সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিজিটাল ডিসপ্লে আছে। ডিজিটাল ডিসপ্লেটার মধ্যে মেশিনটা চালু হওয়ার সাথে সাথে প্রথমে ভয়েস অ্যালার্ম বলবে welcome to water purify system. এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের Water ফিল্টারের নাম দেয়া আছে, যেমন PP filter, UDF, CTO, RO, T33, মানে কোন ফিল্টারটার কি নাম সেটা আপনি ডিসপ্লেতে দেখতে পারবেন, এবং কি মানে ফিল্টার মেশিনটা কতটুকু পানি পরিশোধন করতেছে তাও আপনি দেখতে পারবেন। এর সাথে এই ফিল্টার মেশিনে আরেকটা বিশেষত্ব আছে, এই ফিল্টার মেশিনটা একসাথে পানি ঠান্ডাও করবে, গরমও দিবে, নর্মাল পানিও দিবে। এ সাইডে আলাদা সুইচ আছে, সুইচ যদি আপনি অন করেন, আপনি যদি এই যে দেখছেন ভয়েসটা পেয়েছেন, আপনি ভয়েসের মাধ্যমে সুইচ বন্ধ করলো ভয়েস বলে দিবে, আবার অফ করলো মানে চালু করলো বলে দিবে। তো এই ফিল্টার এই সুইচটা আমি দিয়েছি, মানে সুইচটা দিয়ে দেওয়ার পরে এখান দিয়ে এজেন্ট কি যেটা হট মানে হট উঠতেছে, যেটা প্লাস প্লাস উঠতেছে, ট্যাঙ্কি ফুল হলে ফুল উঠবে, ওয়ার্কিং হলে ওয়ার্কিং উঠবে। যেহেতু এখানে পানির লাইন দেয়া নাই এর জন্য এগুলো একটু লাফালাফি করতেছে, সে পানি পানি পাচ্ছে না সেটাই সে বলতেছে। তো এই ফিল্টার মেশিনটার মধ্যে আপনি ডিসপ্লে দেখে বুঝতে পারবেন ফিল্টার মেশিনটা রানিং আছে কিনা, চলতেছে কিনা, এবং কি কোয়ালিটি কতটুকু ভালো আছে সেটাও আপনি বুঝতে পারবেন। এবং কি আপনি শীতকালে এখান থেকে গরম পানি নিয়ে পানি খেতে পারবেন, গ্রীষ্মকালে আবার এখান থেকে আপনি ঠান্ডা পানি নিয়ে খেতে পারবেন। আর সব সময় এখান থেকে আপনি মানে টি ব্যাগ দিয়ে চা বানিয়ে খেতে পারবেন। এখানে 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি গরম হয়। এখান দিয়ে এই সুইচটা দিয়ে আপনি গরম পানি পাবেন, এটা দিয়ে ঠান্ডা পানি পাবেন, আর এটা দিয়ে আপনি মগে করে বোতলে করে পানি নিয়ে আপনি পাকশাকের কাজে ব্যবহার করতে পারবেন। তো খুবই সুন্দর স্ট্যান্ডার্ড মানের এই একটা ওয়াটার ফিল্টার মেশিন, এটার নাম হচ্ছে ক্রিস্টাল কুইন। এটা প্লাস ইউবি, এটা পানি ঠান্ডা আরও প্লাস ইউবি, এবং কি পানি ঠান্ডা করবে, গরম দিবে, নর্মাল পানিও আপনি এই মেশিনটার থেকে পাবেন। তো যাক, এটা মার্কেট মূল্য অনেকে মানে 25,000, 22,000, 24,000 বিভিন্ন রেটে বিক্রি করে। তো আমরা এখন শীতকালীন একটা অফারে ফিল্টার মেশিনটা খুবই রিজনেবল প্রাইসে আপনাদের কাছে আমরা দিয়ে দিব। মাত্র 18,000 টাকায় এই ফিল্টার মেশিনটা আমরা আপনাদেরকে দিয়ে দিব। মাত্র 18,000 টাকায় ফিল্টার মেশিনটা আমাদের টেকনিশিয়ান গিয়ে ফিটিং করে দিয়ে আসবে অনলি ঢাকা সিটি, অনলি ঢাকা শহরের মধ্যে আমাদের টেকনিশিয়ান গিয়ে এই ফিল্টার মেশিনটা মানে মানে ফিটিং করে দিয়ে আসবে। ঢাকার বাইরে যদি কেউ নিতে চান আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব, আপনি তুলে চাইলে আপনার এলাকার কোনো টেকনিশিয়ান দিয়ে লাগিয়ে নিতে পারবেন। যদি আমাদের লোকের সাপোর্ট চান তাহলে সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। যাতায়াত খরচ বাবদ আমাদেরকে আলাদা একটা চার্জ দিয়ে দিতে হবে। আর যদি আমাদের যেমন কি চট্টগ্রামের টেকনিশিয়ান আছে, খুলনাতে আছে, রাজশাহীতে আছে, এরকম টাইপের জেলার মধ্যে যদি হন, ওইখানে আমাদের প্রতিনিধি আছে, তারা ফিটিং করে দিবে। ওইখানে সামথিং কিছু আলাদা ফিটিং চার্জ, মানে ছোটোখাটো একটা ফিটিং চার্জ আমাদেরকে দিতে হবে। তো এই Water ফিল্টার মেশিনটা খুবই কোয়ালিটিফুল, আমরা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। আমাদের এই আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে ডিজাইন করা, খুবই সুন্দর একটা ডিজাইন। কারণ এখন বর্তমানে শুধু ফিল্টার মেশিন ব্যবহার করলে হয় না, বাসার যে দামি আসবাবগুলা, ইন্টেরিয়রগুলো আছে, সেই ইন্টেরিয়রগুলো মানে সাথে একটা মানানসই Water ফিল্টার মেশিন লাগে, যাতে যার ডিজাইনটা খুবই সুন্দর থাকে। তা আপনারা ব্ল্যাক কালারের ফিল্টার মেশিনটা দেখছেন, ব্ল্যাক কালারটা কিন্তু অনেকেই পছন্দ করে। আমি আপনাদেরকে লাল কালার দেখিয়েছি, এখন আমরা ব্ল্যাক কালারেরটা দেখিয়েছি। তো এই একই ফিল্টার মেশিনটা একই সাথে পানি ঠান্ডাও করবে, গরমও করবে। আপনারা এখানে ডিসপ্লে দেখতে পাচ্ছেন কোন ফিল্টারের কি নাম, কি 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 ফিল্টার এখানে দেওয়া আছে। টোটালি এখানে সব ডিসপ্লেতে সব ই করতেছে, ফিল্টার মেশিন চলতেছে কিনা, পানি হট হচ্ছে কিনা, তারপরে মানে পানি ফিল্টারেশন করতেছে কিনা, এই ডিসপ্লে দেখে আপনারা সব বুঝতে পারবেন। তো এই Water ফিল্টার মেশিনটাও খুব রিজনেবল প্রাইসে আমরা এই শীতল উপলক্ষে দিয়ে দিব। এটা মার্কেট মূল্য 24,000 25,000 টাকা করে মার্কেটে চলে, আমরা এখন সেটা বলবো না, এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 17,000 টাকায় এই Water ফিল্টার মেশিনটা দিয়ে দিব। লাল ফিল্টার মেশিনটা আমরা দিব মাত্র 18,000 টাকায়, আর এই ফিল্টার মেশিনটা দিব আমরা 17,000 টাকায়। ফ্রি ইনস্টলেশন, ফ্রি delivery only Dhaka শহরে। ঢাকার বাইরে গেলেও আগের মতোই মানে যাতায়াত খরচ আমাদেরকে আলাদা দিতে হবে। আর যদি আপনারা বলেন আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনারা চাইলে আপনারা নিজেরা লাগিয়ে নিতে পারবেন। তো দর্শক, আজ এই পর্যন্ত, মানে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।